জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
দর্শক, আপনারা দেখছেন Public Bangla, আর এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রতিবেদন শোনাবো, তারপরে আসবো আমরা আলোচনায় যে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে ঠিক কি বলেছিল সেই প্রতিবেদনটা প্রথমে শোনাবো, তারপরে আসবো বিনোদনে।
দু হাজার এগারো সালে বলেছিলাম বদলা নয় বদল চাই। রবীন্দ্রসঙ্গীত বেজেছিল, নজরুল গীতি বেজেছিল। ওই খুনি সিপিএম, খুনি কংগ্রেস বা খুনি বিজেপিকে আমরা কিচ্ছু করিনি।
অভিযোগটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির বার্তা দিচ্ছেন, তিনি বলছেন বদলা নয় বদল চাই, কিন্তু নিচের লেভেলে সেই সব ছোট ছোট নেতাগুলো গোটা এলাকা উত্তপ্ত করছে, আর অভিযোগটা সেই সব নেতার বিরুদ্ধে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো তিনি শান্তির বার্তা দিচ্ছেন, তিনি তিনি তো বলছেন, নিজে মুখে তিনি স্বীকার করছেন যে আমরা বদলা নয় বদল চাই, তাহলে কেন কেন আপনারা বদলা নিচ্ছেন? এই চিত্রটা দেখুন ভালো করে। চৌঠা জুন ভোট গণনা হয়েছে, তৃণমূল কংগ্রেস সব জায়গায় ভালো রেজাল্ট করেছেন, সব জায়গাতে জিতে গেছেন, কোনো জায়গাতে আইএসএফ এর কোনো ছাপ নেই। এই যে পাশের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিজয় মিছিল আপনারা করছেন, আনন্দ করছেন, করুন, মানুষকে আনন্দ দিন, মানুষকে কাজ দিন। আপনি যে বোমগুলো ফাটাচ্ছেন, সাইড দিয়ে তো জনসাধারণ মানুষগুলো যাচ্ছে, তাদের যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তার দায়টা সেই নেতাবাবু কি নেবে? তাহলে কোন নেতা দায়িত্ব নেবে? এটা কি বাংলার গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনৈতিক? আর কেন ভাই, ছেড়ে দিন, আনন্দ করুন। আপনার জন্য একটা সাধারণ মানুষের ক্ষতি হতে পারে, সে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে কেন ভাই এরকম আনন্দ করে কি লাভ? দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে আসছে যে আমরা বদলা নয় বদল চাই। তবে লোকসভা ভোটকে সামনে রেখে যেভাবে এক একটা এলাকা উত্তপ্ত হচ্ছে, এটাই কি বদলা, এটাই কি বদল? এই প্রশ্নটা রেখে দিয়ে গেলাম আর জনসাধারণ মানুষের কাছে। এই বাংলায় বেজেছিল রবীন্দ্রসঙ্গীত, এই বাংলায় বেজেছিল কবি নজরুল ইসলামের সেই ছন্দ কবিতা, কিন্তু সেই কবিতা মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নিজে স্বীকার করছে যে বাংলায় আমরা বদলা নয় বদল চাই, এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের উপরে কি তাহলে বদলা নিচ্ছে? এই প্রশ্ন তুলছে আজ গোটা বাংলার মানুষ। Public Bangla মিন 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 করে কারো কাছে প্রশ্ন করে না, চোখে চোখ রেখে প্রশ্ন করে। রীতিমধ্যে রয়েছেন সেই ভাঙড় বিধানসভার ভুমুর গ্রামের আইএসএফ নেতা। তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কার বিরুদ্ধে অভিযোগ করছে আপনাদেরকে শোনাব।
এইখানে একটাই প্রশ্ন, চৌঠা জুন ভোট গণনা হয়েছে, তৃণমূল কংগ্রেস সব জায়গাতে জিতেও গেছে, ঠিক আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো সবসময় শান্তির বার্তা দিচ্ছেন, কিন্তু নিচের লেভেলের নেতাগুলো সাধারণ মানুষের উপরে এত অত্যাচার করছে, তো সাধারণ মানুষ যাদের উপর অত্যাচার করছে তাহলে সেই সব সাধারণ মানুষ তাদেরকেই তো ভোট দিয়ে মন্ত্রী এমএলএ করছে, কিন্তু তারা যদি বিপদের মুখে পড়ে অভিযোগটা কার কাছে করবে? এই আজকে এই প্রশ্নটা করছে এক শ্রেণীর মানুষ।
এটাই এটাই এটা আপনি একটা খুব ভালো প্রশ্ন করেছেন। এটাই সাধারণ মানুষও চাইছে, বিশেষ করে আমরাও চাইছি। কারণ হচ্ছে যখন ভোটের লড়াই, গণতন্ত্র লড়াই অনেকেই লড়তে পারে, এটা স্বাভাবিক। এক এক একজনাই যে আমি শুধু দল করব আর কেউ দল করতে পারবে না, আমি যেটা বলবো সেটাই হবে, রাজতন্ত্র হবে, গণতন্ত্র থাকবে না, এটা যদি বলে তো এটা এটা তো অন্যায়। কিন্তু এটা তো আমাদেরও প্রশ্ন, আর এটা আমরাও বলছি যে মমতা ব্যানার্জির দলকে মানুষ চেয়েছে, ভোট দিয়েছে, ভালো। মানুষ মানুষের রায় দিয়েছে, মানুষ চেয়েছে যে আগামী দিন মমতা ব্যানার্জির দল থাকুক, মমতা ব্যানার্জির দলকে তার মানুষ ভোট দিয়ে তারা তারা নেতা মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছে, ভালো জিনিস। তারা জিতেছে, তারা আনন্দ করুক, মানুষের কাছে শান্তির বার্তা দিন। মমতা ব্যানার্জি ক্যামেরার সামনে এসে শান্তির বার্তা দিচ্ছে, ভালো জিনিস। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বার্তাটা দিচ্ছে ভালো, কিন্তু তার নিচে স্তরে কর্মীরা কি করছে সেটাও তার খেয়াল রাখা দরকার। যে নিচে স্তরে আমার নিচে স্তরে যেসব বুথ লেভেল, পঞ্চায়েত লেভেল, গ্রাম লেভেলে যেসব কর্মীরা আছে সেখানে কি অত্যাচার চালাচ্ছে সেটাও তার খবর রাখা উচিত, তাকে খবর রাখা দরকার অবশ্যই। আপনি শুধু মিডিয়ায় শুধু বলে দিচ্ছেন না কোনো অশান্তি হবে না, কোনো আপনার যেসব চেলাচামচাগুলো আছেন তারা কি করছে সেটা আপনি খবর রাখেন। সাধারণ মানুষ আপনাকে চেয়েছে বলেই তো আপনি দিতে পারছেন। সাধারণ মানুষ আপনাকে ওজন তো ভালো, আরো খুশির খবর যখন আপনি জিতে যাবেন। আমি যখন একটা দলের থেকে জিতে যাবো তখন আমার আমার আরো আনন্দ হবে যে যারা আমার বিরোধী আছে তাদের আরো কাছে ডেকে নেওয়ার। আমি আমি মনে করি আইএসএফ এর তরফ থেকে আমি একটা আঞ্চলিক একটা দায়িত্ব হিসেবে, আমি একটা কর্মী হিসেবে আমি মনে করি যে যখন একটা দল জিতে যাবে, একটা যখন গণতন্ত্রের অধিকার নিয়ে সে যখন জিত হবে, তার উচিত যারা তার বিরোধী থাকবে তাদেরকে আরো কাছে ডেকে নেওয়া, যে যা হওয়ার হয়েছে ঠিক আছে, আসো আমরা সবাই মিলেমিশে একসাথে দলটা করি, গ্রাম পরিচালনা করি, পাড়া পরিচালনা করি, আগামী দিন দেশ কিভাবে রক্ষা হবে, রাজ্য কিভাবে উন্নতি হবে, মানুষের কিভাবে কাজ কাম হবে, শিক্ষার দিকে কিভাবে উন্নতি হবে, এইসব দিকে আসো আমরা সবাই মিলে এগিয়ে যাই। এরা তা সেটা করছে না। কারা আমাদের বিরোধী করেছে দেখো, বিরোধীদের মারধর, ঘর বাড়ি ভাঙা, বাড়ির সামনে গিয়ে বোম মারা, বাচ্চাদের গায়ে বোম মারা, এইসবগুলো করছে। যেটা আমার ওখানে হয়েছে, যেটা আমার আমার ওখানে হয়েছে, আমি নিজে চোখে যেটা দেখি, বাড়ির সামনে গিয়ে বাচ্চারা আছে তাদেরকে বোম মারা, পাড়ায় পাড়ায় ঢুকে বৌজি বাচ্চাদেরকে তাড়া করে নিয়ে যাচ্ছে মারার জন্য, ভাঙচুর করছে ঘর বাড়ি, একাধিক কারেন্টের মিটার ভাঙচুর করেছে এই টিএমসির গুন্ডারা, একাধিক মিটার ভাঙচুর, একাধিক ঘর বাড়ি ভাঙচুর, মানুষকে কেস, মিথ্যা কেস তাড়া করে রাস্তাঘাটে ভালো করে সাধারণ মানুষ বার হতে পারছে না। তো এইসবগুলো আমি আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমি সরকারের কাছে, মমতা ব্যানার্জির সরকার এবং আমাদের রাজ্যের সরকারের কাছে আবেদন করব, যাতে আপনাদেরকে মানুষ চেয়েছে খুশির খবর, আপনারা আরো আগামী দিন যারা আপনাদের বিরোধী আছে তাদেরকে কিভাবে কাছে ডাকবেন, এসব অন্যায় অত্যাচারটা বন্ধ করে তাদেরকে ভালোবেসে গ্রাম কিভাবে শান্তিতে থাকবে, পাড়া কিভাবে শান্তিতে থাকবে সেই দিকে এগিয়ে যান, এটাই বলবো।
বেশ বেশ বেশ, পাবলিক বাংলা টেলিফোন লাইনে সময় দেওয়ার জন্য আমিরুল সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।